আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঢাকা শহরে রিকশায় ঘুরতে কেমন লাগে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমার নিজস্ব কিছু মতামত আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করব। ঢাকা শহরে গেলে আপনার যদি নিজস্ব প্রাইভেট কার না থাকে তাহলে আপনি কিভাবে চলাফেরা করবেন? রিক্সা হবে আপনার জন্য সবথেকে উপযোগী যদি আপনি ফ্যামিলির সাথে ঢাকায় গিয়ে থাকেন। যদি আপনার সাথে ওয়াইফ অথবা ফ্যামিলি বাচ্চা কাচ্চা থাকে তাহলে আপনি বাসে করে কিন্তু জার্নি করতে পারবেন না, কারণ বাসে চলাফেরা মেয়ে মানুষ নিয়ে একদমই অনেক কষ্টকর। আমার যেটা অভিজ্ঞতা, আমি ফ্যামিলির সাথে যেয়ে কখনোই বাসে উঠতে পারিনি ঢাকা শহরে, কারণ বাসগুলো খুব কম সময়ের জন্য বিভিন্ন জায়গায় দাঁড়ায়, খুব দ্রুত যাওয়া আসা করে, উঠার নামার সুযোগ দেয় না এবং মেয়েদের জন্য অনেক একটা মানে কষ্টকর বিষয়, কারণ বাসে অনেক ভিড় হয়, ধাক্কাধাক্কি হয়। এগুলো যদি ঠিক হয় তাহলে অবশ্যই বাসের মধ্যে আপনি আপনার ওয়াইফ অথবা ফ্যামিলিকে নিয়ে ভ্রমণ করতে পারবেন। এছাড়াও আপনি সিএনজি অথবা অ্যাপসের মাধ্যমে ওভারডেকে যাতায়াত করতে পারেন, কিন্তু সেইখানে অনেক বেশি কস্ট পড়ে যায়।
Turn right onto College Road.
মিনিমাম পাঁচশো টাকা দিয়ে আপনি বেশি দূর যেতে পারবেন না। রাজশাহীতে আপনি অটোতে করে যদি জিরো পয়েন্ট থেকে তালাইমারি যান দশ টাকায় চলে যেতে পারবেন, কিন্তু সেইটুক রাস্তা ঢাকায় যদি সিএনজিতে উঠেন আপনার কাছে নিয়ে নেবে দুইশো থেকে তিনশো অথবা আড়াইশো টাকা। তারপরও ঢাকা শহরে একটানা বেশি দূর রিক্সায় যাওয়া যায় না, অনেক রিক্সাওয়ালারা যেতে চায় না। সর্বোচ্চ গেলে একশো দেড়শো দুইশো টাকা পর্যন্ত ভাড়া নিয়ে কিছু দূর যাওয়া যায়। ঢাকায় আপনি দুইশো টাকা দিয়ে যত দূর যাবেন, রাজশাহীতে পঞ্চাশ টাকা দিয়েই সেই দূরে যাওয়া যাবে। আবার অনেক রাস্তা আছে যেখানে রিক্সা চলাচল করতে দেবে না, সেখানে আপনি এই ধরনের বাসেই যেতে হবে। দেখতে পেলেন সামনে একটা বাস যাচ্ছে।
Turn right toward Phulbaria Road.
কিছু কিছু রাস্তায় কিছু কিছু এলাকায় ভালো কোয়ালিটির বাস আছে যেখানে শুধুমাত্র বসে থেকেই যাতায়াত করতে হয়, ticket কেটে সিরিয়ালে উঠতে হয়, সেখানে ভিড় হয় না।
In six hundred meters, at the roundabout, take the first exit onto Bangabandhu Avenue, Shaheed Nazrul Islam Road.
But ওইগুলো বাস সব এলাকায় যায় না। আবার ওই বাসের ভাড়াও একটু বেশি, যেখানে দশ টাকা সেইখানে ওই বাসের ভাড়া হয়ে যাবে তিরিশ থেকে চল্লিশ টাকা। আবার ঢাকা শহরে গেলে আপনি যদি রাস্তাঘাট না চিনেন কোনো টেনশান করবেন না, কাকে জিজ্ঞাসা করবেন, কিভাবে যাবেন সেটাই এখন শেখাচ্ছি। ঢাকায় আপনি নতুন গিয়ে থাকলে সবার প্রথমে আপনার হাতে যদি স্মার্টফোন থাকে গুগল ম্যাপের সাহায্য নেবেন, কিন্তু কাউকে দেখাবেন না যে আপনি গুগল ম্যাপ দেখে যাচ্ছেন, কারণ রাস্তাঘাটে অনেক ছিনতাইকারী থাকে, অপরিচিত লোক থাকে, আপনাকে নতুন মনে করলেই আপনার উপরে টার্গেট রাখবে। আবার রাস্তাঘাটে কোনো মানুষকে কখনোই জিজ্ঞাসা করবেন না এটা কোন এলাকা, এটা কোন এলাকা, এখানে যাব ওখানে যাব। আপনি অবশ্যই প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন কোনো দোকানদার ভাইকে, কারণ দোকানদার ভাইরা কখনো আপনাকে বিপদে ফেলবে না, কারণ তার নিজস্ব ব্যবসা আছে, দোকান আছে, তার মনেও ভয় আছে। বাট অপরিচিত কোনো লোককে কোনো কিছু প্রশ্ন করলেই হয়তোবা সেই লোকটাই চোর ডাকাত, তার কাছেই আপনি গেলেন, তাহলেই ফেঁসে গেলেন। আর এই ধরনের যানজট ঢাকাতে লেগেই থাকে। দূরের রাস্তা যদি আপনার মনে করেন যেতে এক ঘন্টা লাগে, সেই রাস্তা আপনি আরও দুই ঘন্টা হাতে নিয়ে তিন ঘন্টা আগে বের হবেন।
স্ক্রবল ভিডিও হয়।
আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
এত সুন্দর ফটো।
ধন্যবাদ।